কি করেন স্যার?
হ্যাঁ।
কি করেন?
স্কাই।
চিপস খান?
হুম।
ভাত খান নাই কেন?
জানি না।
জানেন না?
না।
চিপস কি বেশি মজা?
হুম।
টিচার না করছে না চিপস না খাওয়ার জন্য?
না।
আর তুমি সোফার এখানে উঠে বসছো কেন? হুম, কেন বসছো? হোমওয়ার্ক কখন করবা বাবা? হুম,
তারপরে।
একটু পরে?
হুম।
কেন একটু পরে? এখন করো। কি করো তুমি? হুম,
টিভি চাই।
টিভি?
হুম।
কি টিভি?
টিভি চাই।
টিভি
চাই।
সাই? এটা কি নোয়াখালী ভাষা?
হ্যাঁ।
সুন্দর করে বলো, টিভি।
টিভি ওয়াচ করি।
ইয়েস, টিভি দেখি, টিভি সাই, এটা কোন ধরনের কথা পাপা? এটা তো জাস্ট নোয়াখালী ভাষা, টিভি সাই। আচ্ছা, তুমি এত চিপস খাচ্ছ কেন?
ইয়াং।
তোমার কাছে ফলাও মাংস ইয়ামি লাগে না?
একটু।
একটু লাগে?
হ্যাঁ।
তো আমি তো দেখি তুমি ফলাও মাংস এক ফোঁটাও খাওনি, কেন খাওনি? হুম? আচ্ছা, তোমার ফ্রেন্ডরা কি বাসায় গিয়ে চিপস খায়?
হুম।
হ্যাঁ, ফ্রেন্ডরা কি বাসায় গিয়ে চিপস খায়?
আমি স্কুলে।
স্কুলে চিপস আনে?
হ্যাঁ।
নো।
আমি তো জানি।
কয়জনে আনে?
জানি না।
কয়জনে চিপস আনে বলো?
জানি না।
তাহলে তুমি কেমনে দেখছো?
দেখছি তো।
I don't like. ঠিক আছে, তোমাকে চিপস খাওয়া বন্ধ করতে হবে, ওকে?
হ্যাঁ।
তো তুমি এরকম করতেছো কেন? আমার সোফা নষ্ট হচ্ছে তো পাপা। চিপস নিয়ে এরকম করতেছো কেন? আল্লাহ আল্লাহ, আমি কি করবো আল্লাহ, মাথায় ধরে না। সারাক্ষণ চিপস খায়, সারাক্ষণ। আব্বু, ডাক্তার বলছে চিপস খাওয়া যাবে না বাবা, প্লিজ।
কেন?
চিপস খেলে কি হয় জানো? মুখের রুচি নষ্ট হয়, রুচি। তোমার আর কোনো কিছু খেতে ভাল লাগবে না। ওকে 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 ওকে
ওকে। ওকে। ওকে।
ওকে।
ওকে।
কালকে থেকে চিপস খাবো না, ওকে? প্রমিস?
হ্যাঁ।
এখন হোমওয়ার্ক করতে বসো, হোমওয়ার্ক করো।
এখন না।
কখন?
পরে।
কত পরে? এখন কয়টা বাজে ঘড়িতে দেখো তো, কয়টা বাজে
মারি না।
ঘড়ি দেখো তুমি, ওই যে
2 o'clock.
5 o'clock already. Bye bye দাও, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।